তৃনমুল কাউন্সিলরের অভিযোগ, ওয়ার্ডে হচ্ছে না কাজ, তাই চিঠি চেয়ারম্যান ও বিধায়ককে। কাজ না হলে পৌরসভা ঘেরাওয়ের হুঁশিয়ারি। চেয়ারম্যানের দাবি, ওয়ার্ডে সময় দেয় না কাউন্সিলর। 23টি ওয়ার্ডের মানুষকে নিয়ে ঘেরাও করবে বলছে, নিজের ওয়ার্ডে থাকে না, আবার ঘেরাও করবে বলছে, আমার জানা নেই। স্থানীয় বিধায়ক অরিন্দম গুইন বলেন, নতুন কাউন্সিলর হয়েছে, এই বিষয়ে অভিজ্ঞতা কম। হুগলির বৈদ্যবাটি পৌরসভার 20 নম্বর ওয়ার্ডের রাস্তা নিকাশি জলের পাইপলাইনের কাজ সঠিকভাবে হচ্ছে না বলে অভিযোগ শাসক দলের কাউন্সিলর হরিপদ পালের। পৌরসভা ঘেরাও করে অবস্থান বিক্ষোভের হুঁশিয়ারি। তার অভিযোগ, রাস্তার বেহাল অবস্থা, পাইপলাইন রাস্তার মাঝখান দিয়ে যাওয়ার ফলে সামান্য বৃষ্টি হলেই এলাকায় জল জমবে। একাধিক সমস্যা নিয়ে চেয়ারম্যানকে জানানোর পরেও কোনো কাজ হয়নি। সাধারণ মানুষকে কি জবাব দেব, বলছেন তিনি।
আমাদের ভৌগোলিকের দিক থেকে বিচার করতে গেলে আমাদের 20 নম্বর ওয়ার্ডটা হচ্ছে সবথেকে নিচু। আশপাশে যে ওয়ার্ডগুলো আছে তার থেকে আমাদের এই ওয়ার্ডটা নিচু। কিন্তু যে সমস্ত কন্ট্রাক্টর কেএমডিএ আছে, আরও যে সমস্ত কন্ট্রাক্টররা কাজ করে গেছে এখানে পাইপ লাইনের পানীয় জলের, তারা কী করেছে, কাউন্সিল মানে আমাদের সঙ্গে আলোচনা না করে তারা নিজের মতো কাজ করেছে এবং ড্রেনের মাঝখান দিয়ে ঠিক এমনভাবে পাইপগুলোকে নিয়ে যে গেছে যেটার নোংরা আবর্জনা সব আটকে যাচ্ছে, প্লাস্টিক ম্যালাস্টিক সব আটকে যাচ্ছে। এটা অনেক জায়গায় করেছে, এক জায়গায় দু জায়গায় নয়, আমার ওয়ার্ডে প্রায় 10 থেকে 15টা জায়গায় এরকম কাজ করেছে, যার জন্য পুরো ড্রেনটা জল সবসময় ফুলে থাকছে, গিয়ে ছাড়িয়ে দিতে হচ্ছে তবেই জল যাচ্ছে, বারবার স্ল্যাব তুলতে হচ্ছে। একটা বিশ্রী বাজে পরিস্থিতি। এর মধ্যে যদি হঠাৎ এই বৃষ্টি এসে যায় তাহলে এই এলাকার সাধারণ মানুষের ঘরে জল ঢুকে যাবে। এরকম অবস্থায় আমরা চাইছি লিখিতভাবে পৌরসভার চেয়ারম্যানকে আমি লিখিতভাবে জানিয়েছি, আমাদের এমএলএ সাহেবকেও আমি লিখিতভাবে জানিয়েছি। তার মধ্যে একটা যেটা বড় সমস্যা হচ্ছে সেটা হচ্ছে ময়ূর প্লাইউডের মধ্যে তাদের নিজের সুবিধার জন্য, কারখানার সুবিধার জন্য আমাদের যে পুরনো হাই ড্রেন সেটাকে ভেঙে নতুন করে সাইডে করছে। এবার শুরুটা এবং শেষটা ওই ড্রেনটা করতে গিয়ে সেই সমস্ত জায়গায় মাটি ফেলে পুরো জাম করে দিয়েছে, কোনো রকমভাবে দিল্লি রোডে খালে জল যাচ্ছে না। এইটা যদি এই অবস্থায় যদি এইটাকে এখন থেকে না ঠিক করা হয়, কমসে কম এক মাস লাগবে এটাকে ঠিক করতে। তাহলে সামনেই তো বর্ষা, মে মাসের পরেই তো বর্ষা এসে যাবে। সাধারণ মানুষ প্রায় 3 থেকে 4 হাজার, গোলাপবাগ, বিজয়নগর, রামকৃষ্ণনগর, এখানে প্রায় 4000 মানুষ, তাদের বাড়িতে জল ঢুকে যাবে। তারা বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যারা পড়ে তারা কীভাবে বেরোবে, কীভাবে যাবে? এইটার সমস্যার সমাধান করার জন্য আমি লিখিতভাবে পৌরসভাকে জানিয়েছি। হ্যাঁ, আমি মে মাসের মাঝামাঝি, আমি মে মাসের প্রথম সপ্তাহতেই আমি দিন ঠিক করে জানিয়ে দেবো। আমি মে মাসের মাঝামাঝি আমরা ঠিক করছি। আমরা বেশ কিছু লোকই 23 নম্বর ওয়ার্ড থেকে আমার সঙ্গে যোগাযোগ করেছে, সবাই থাকবে, ডেপুটেশন হবে।
উনি যে অভিযোগগুলো করছেন সেইগুলো ভিত্তিহীন, ওই অভিযোগের কোনো সত্যতা নেই। প্রথম কথা বলি, উনি নিকাশি ব্যবস্থার কথা বলছেন। ওনার ওয়ার্ডে 20 নম্বর ওয়ার্ড এবং 19 নম্বর ওয়ার্ডে 1 কোটি 42 লক্ষ টাকার একটা নিকাশি ব্যবস্থা হয়েছে, নিকাশি ড্রেন তৈরি হয়েছে 1 কোটি 42 লক্ষ টাকা। উনি বলছেন কোনো কাজ হয়নি। উনি স্পেশাল ফান্ডের কথা বলছেন, উনি ঠিকই বলছেন যে 7টা ওয়ার্ডে স্পেশাল ফান্ডের কাজ হয়েছে, কিন্তু স্পেশাল ফান্ড না দেওয়ার জন্য যে ওয়ার্ডগুলো দিইনি আমি, যেমন 4 নম্বর ওয়ার্ড, 11 নম্বর ওয়ার্ড, 20 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড, যে ওয়ার্ডগুলো অনুন্নত সেই ওয়ার্ডগুলোর দিকেই আমি বেশি নজর দিয়েছি। ওকে আলাদাভাবে 10 লাখ টাকার ফান্ড দিয়েছি আমি, স্পেশাল ফান্ড পাইনি, 10 লাখ টাকার ফান্ড আলাদা দিয়েছি। এবং এবারেও যে 15 ফিনান্সে আনটায়ার্ড ফান্ড এসছে, সেইখানে যে ওয়ার্ডগুলো অনুন্নত ওয়ার্ড, সেই ওয়ার্ডগুলোয় প্রায় 11খানা ওয়ার্ডে আমি 8 লক্ষ টাকা দিয়েছি, আর অন্য ওয়ার্ডগুলো 6 লক্ষ টাকা দিয়েছি। এই যে কথাগুলো উনি বলছেন, ভিত্তিহীন কথাবার্তা বলছেন।
বলি আপনাকে যে ডেপুটেশন দেওয়া বলা এটা খুব সহজ ব্যাপার। আর ব্যাপারটা হচ্ছে উনি তো নতুন কাউন্সিলর, প্রথম কাউন্সিলর হয়েছেন, তা ওনার এই বিষয়ে হয়তো অভিজ্ঞতাটা একটু কমই। তো যাই হোক, তার মধ্যেও বলি যে উনি আমাকে একটা চিঠি দিয়েছেন 20 তারিখ 2/4 একটা চিঠি উনি দিয়েছেন, ঠিক আছে। কিন্তু ব্যাপার হচ্ছে যে ওনার যে যে ডিমান্ডগুলো আছে খুব যুক্তিপূর্ণ, মানে অযৌক্তিক কিছু নয়। কিন্তু উনি যেভাবে বলছেন যে এক্ষুনি করে দিতে হবে, এক্ষুনি করতে হবে, ব্যাপার হচ্ছে এই কাজটা সম্পূর্ণ কেএমডি এর কাজ, এটা পৌরসভার কোনো কাজ নয়, এটা কেএমডি এর কাজ। তো কেএমডিএ যখন পাইপ বসিয়েছে তখন হয়তো উনি দেখার সময় পাননি, কেননা তো উনি কাজে ব্যস্ত থাকেন অন্য কাজে, তো হয়তো দেখেননি, সেই সময় উনি দেখতে পাননি যে পাইপগুলো বসিয়ে দিয়ে চলে গেছে, কেননা ওইগুলো বিভিন্ন ওয়ার্ডেই বসিয়েছে। তখন যারা যারা অন্যান্য ওয়ার্ডের কাউন্সিলররা তারাও দেখে অনেকটা যেমন যেমন করার করে নিয়েছে। তবে আমারও মনে হয় যে পাইপ লাইন যখন ড্রেনের মধ্যেখান দিয়ে যায় সেগুলো অবস্ট্রাকল হয়। তো সেটা আমরা আগের দিন একটা মিটিং করেছি কদিন আগে, সেই মিটিংয়ে আমরা কেএমডিএকে সেটা আলোচনা হয়েছে, উনি আলোচনাতে ছিলেনও, যেটা উনি চিঠি দেওয়ার আগেই আলোচনা হয়েছে, উনি সেই আলোচনায় ছিলেনও। কারণ আমরা বলেছিলাম যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল রাস্তাগুলোকে রিপেয়ার করতে হবে, মানুষের যাতায়াত করতে পারে সেটা দেখে নিতে হবে। কারণ রাস্তাঘাটগুলো যেহেতু টোটাল শহর জুড়ে এই পাইপ লাইন পড়েছে, কাজটা খুব ইজি নয়, শুধু পাইপ পড়া নয়, তার সাথে সাথে আবার বাড়ি বাড়ি কানেকশানগুলো হচ্ছে, তো সেই জন্য কাজগুলো চলছে।
Bureau report, Hooghly Times.